আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর তিনটা কালারের কোকো প্রিন্টের, মানে পাকিস্তানি ইন্সপায়ার কোকো প্রিন্টের এই ড্রেসগুলো অসাধারণ। আপনারা শুধু আমার ভিডিওর সাথে থাকবেন, চোখ বন্ধ করে আপনারা সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস আপনারা মিস করবেন না। কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসগুলো 38 থেকে 48 পর্যন্ত। এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে আমাদের ভিডিওটা। এই যে দেখেন খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট করে দিয়েছি, সেমি প্লাজো। আর দেখেন পরে এত আরাম পাবেন, ফেব্রিক্সগুলো যা আরামদায়ক সেই সুন্দর। যাদের ভাল লাগবে তারা কিন্তু চট জলদি করে ইনবক্স করে ফেলবেন আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে। এইটার দোপাট্টাটা তো আরো সুন্দর, একদম সেই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই, যত ড্রেস দেখবেন খালি শুধু মুগ্ধ হয়ে যাবেন। ত্রিকন্যার সাথে থাকবেন। এই দেখেন ওড়নাগুলা, ওড়নাগুলা মনে হচ্ছে না তুলার মতো, একদম শিমুল তুলার মতো করে আপনারা এই ড্রেসগুলা ক্যারি করতে পারবেন। এত আরামদায়ক হবে। সুন্দর একটা কালার, হলুদ কালার আমরা আসলে কম বেশি সবাই পছন্দ করি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। আপনারা নিয়ে নেবেন রেডি একদম। আপনারা অর্ডার করবেন, নিবেন, ওয়াশ করবেন আর পরে বেরিয়ে যাবেন। কাউকে গিফট করতে হলে তাদের সাইজটা যদি আপনারা বলতে পারবেন, অ্যাকুরেট সাইজ বলতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এইটা দেখেন খুব সুন্দর আরেকটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে। এটার সাথে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা দোপাট্টা। তো এই ড্রেসগুলা কিন্তু খুবই আরামদায়ক, সম্পূর্ণ ড্রেস সুতির মধ্যে পেয়ে যাবেন। অসাধারণ ড্রেস পেয়ে যাইতেছেন আপনারা আপনাদের হাতের নাগালে। প্রাইসটা থাকবে এত সুন্দর ড্রেস আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যেতেছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আপনারা, আর আপনারা মিস করবেন? কখনোই কিন্তু মিস করবেন না। এই ছিল আরেকটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই ড্রেসের সালোয়ারটাও কিন্তু সেই লেভেলের সুন্দর। এটার যে সালোয়ারের দেখেন পায়ের নিচের যে ইটা কালারটা সেই সুন্দর, সেই অসাধারণ। এই ড্রেসটাও কিন্তু অসাধারণ একটা ড্রেস, আর ডিজাইনটাও খুব সুন্দর, আর এটার দোপাট্টাটাও সেই সুন্দর। এই অল ওভার ড্রেসটা কিন্তু কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে এবং খুব নেকের কাছে খুব সুন্দর করে পাল বাটন দিয়ে এটা তৈরি করা হয়েছে। এত সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। তো তিনটা কালার দেখালাম আপুরা, খুবই সুন্দর সুন্দর কালার। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। আর যারা অফলাইনে নেবেন, মানে ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন, তারা আমার শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের খুব সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার কোকো প্রিন্টের কিছু ড্রেস, কালার এবং ডিজাইন। আপনারা যার যেটা ভালো লাগবে মনোযোগ সহকারে দেখে বারবার ভিডিও দেখে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তা না হলে আপনাদেরও কষ্ট, আমারও কষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।